বল, তুললি অপরাজিতা? ওইদিকে আর যাস না, পাবি না, ঠাকুমা তুলে নিয়েছে, ঝুড়িতে যদি আছে তো দেখ গা। এনে। ওইখানে আছে ঝুড়িতে, ফুলের ঝুড়ি থেকে নিয়ে নে এবারে, আমি পরে তুলে নেবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, Tomaderarpita। আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 6:30। ওই দেখো বুবলাও রেডি হয়ে গেছে। এখন চলো আগে বুবলাকে স্কুলে দিয়ে আসবো। অনেকগুলো কাজ হয়ে গেছে যেগুলো আমি এখন রেকর্ডিং করিনি কারণ কালকের ভিডিও এখনও এডিট করিনি, প্রচুর ভিডিও হয়ে আছে সেই জন্য। তো বুবলার জন্য আজকে সকালবেলা চাউমিন করে দিলাম একটুখানি টিফিনে। আর তোমার আমিও চাটা খেয়েছি। তারপর একটা বড় কাজ হয়েছে, সেটা হচ্ছে বিছানা তুলে নিয়েছি, কারণ বুবলাকে দিয়ে আস্তে আস্তে অনেকটা সময় লেগে যায়, তো সেই জন্য বিছানাটা তুলেই নিয়েছি। তো চলো এখন বাজে হচ্ছে 6:30, সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, যদি আজকে প্রথমবার দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিও। আর তোমার ভিডিওতে যদি এখনও লাইক না করেছো তাহলে লাইক দিয়ে দিও। চলো। চাটা ঠান্ডা জল হয়ে গেল, জুতো পরিসনি, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাবে। তো চলো চুলটা বিনুনি করে নি, কারণ এরকমভাবে খোপা করলে, আমার তো জানোই একটা স্টাইল এরকমভাবে খোপা করা, তো খোপা করলে পরে তোমার হেলমেট পরা যাচ্ছে না, সেই কারণে বিনুনি করতে হবে। চলো যাওয়া যাক।
বুবলাকে স্কুলে দিয়ে এলাম। তারপর এখন বাজে হচ্ছে তোমার ওই 7টা মতো। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। এগুলো কালকে কিচ্ছু শুকায়নি, সব খাটে মেলে দিয়েছিলাম। তো সারা রাত তো ফ্যান চলেছিল, খুব সুন্দর শুকিয়ে গেছে, সেগুলো সব ভাঁজ করে দিলাম। তারপর আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো একটা কাজ করেই গেছিলাম, সেটা হচ্ছে বিছানাটা গুটানো। তারপর দেখো এখন জানলা টানলাগুলো ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে নিচ্ছি। কালকে তোমাদের বললাম যে এখন বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য জানলা টানলা অত ধুলো পড়ছে না। তো এই জানলাটা দু একদিন মনে হয় ঝাড় দেওয়া হয়নি, ওই পাশেরটাই দিয়েছিলাম রোজই। তো আজকে দেখলাম ঝাড় দিতে গিয়ে বাবা কত ধুলো বেরোলো, দেখতেই পাচ্ছ, দেখেছো কিরকম বালি বালি বেরোচ্ছে। তো এই হচ্ছে বুঝলে, দেখে বোঝা যায় না শীত হোক বা গ্রীষ্ম হোক বা বর্ষা হোক, ধুলোর কিন্তু আমাদের এখানে প্রচুর ঢোকে। আসলে সামনে তো বাইপাস রোডটা, তো সেই জন্য মনে হয়। যদিও এখন তো তোমার বৃষ্টিতে বৃষ্টিতে কোনো ধুলো ওড়ার সিনই নেই, কারণ সবই বিসিসি রোড, হাইওয়ে রোড, তবুও জানি না কোথা থেকে কিভাবে ধুলো ওড়ে। হ্যাঁ, হতে পারে প্রচুর ফ্যাক্টরি আছে আমাদের আশেপাশে, সেগুলো থেকেও হয়তো ডাস্ট উড়ে আসে, এরকমও হতে পারে। মোট কথা ঘরে প্রচুর ধুলোবালিটা হচ্ছে। আর এদিকে দেখো বুবলার কাণ্ড, সকালবেলাতে এই চটি জোড়া দুটি পরে ও গাড়িটা বের করেছিল, তারপরে স্কুল শুগুলো পরেছিল, তো এইখানে পরিয়েছিলাম, এইখানেই খুলে রেখেছে, ওটা আর ও জায়গার জিনিস জায়গাতে রাখেনি। তো এইগুলো করতে করতেই তো আমার অনেক অনেক দেরি হয়ে যায়। সংসারে অনেক টুকিটাকি কাজ থাকে জানো তো, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। রেগুলার একটা ডেলি রুটিনের মধ্যে যে কাজগুলো ভারী ভারী পড়ে সেগুলোই হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু তাছাড়াও তো প্রচুর কাজ থাকে, ওগুলো সব যদি শেয়ার করতে যাবো তাহলে তো 24 ঘন্টার ব্লগ বানাতে হবে, কারণ আমরা মেয়েরা তো 24 ঘন্টায় এঙ্গেজ থাকি, কি বলো? তো যাই হোক, কাচাকুচিগুলো সেরে নিলাম। ওদিকে দুধটা গরম হতে দিলাম, এদিকে পটল ভাজাগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখবো। আজকে নিরামিষ নিরামিষ রান্না করব, খুব একটা বিশেষ রান্না করব না। ওই ঝিঙে আলু পোস্ত হবে, মুসুর ডাল হবে, পটল ভাজা হবে, আর দেখি একটু শাক টাক যদি বাগানে কিছু পায় তাহলে পরে সেটা নিয়ে হবে। আসলে কি বলতো, এখন তো ঝোপঝাড় বেড়ে গেছে, তারপর জল কাদা হয়ে গেছে, সেরকম ভাবে বাগানে আর কিছু লাগানো যায়নি, আর এখন হবেও না বর্ষার মধ্যে। ওদিকে পটল ভাজাটা বসিয়ে দিলাম, আর এদিকে আমি ভাতের জল গরম হয়ে গেছে, ভাতের চালটাও ফেলে দেবো। আসলে কি বলতো, ভাজাটা আগে করছি, কারণ ভাজাটাতে একটু তেল বেশি লাগে, তারপর কড়াই তো তেল হয়ে যাবে, তো সেই তেলে হয় ঝিঙে আলু পোস্ত চাপিয়ে দেবো, আর না হলে পরে যদি শাক টাক তুলে নিই তাহলে পরে শাকটা চাপিয়ে দেবো। তো শাক এখন চাপাবো না, এখন আমি ঝিঙে আলু পোস্তটাই চাপিয়ে দেবো ভাবছি। তো বন্ধুরা দেখো, কম তেলের মধ্যে পটল যদি ভাজতে চাও বা বেগুন যদি ভাজতে চাও তাহলে কিন্তু তোমরা নুন হলুদ মাখিয়ে রাখবে। নুন হলুদ মাখিয়ে রাখলে কিন্তু খুব কম তেলেই ভাজা যায়। তো বন্ধুরা চলো, রান্না বান্না করতে করতে তোমাদের কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। শান্তি সাহা লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি কত কাজ করো, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে দিয়া সূত্রধর। দিয়া লিখেছে, দিদিভাই তোমার ভিডিও রোজ দেখি, আমি পূর্ব মেদিনীপুর থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিয়া, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
এর পরের কমেন্টটি হচ্ছে তিথি। তিথি লিখেছে, দিদি ভাই আমি আসাম থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম হচ্ছে অনুশিকা। তো এই যে দিদি ভাই, তোমার আর তোমার মেয়ের নামটা নিলাম, আর তোমার মেয়েকে অনেক আশীর্বাদ রইল, ও যেন খুব ভালো হয়, বড় হয়, আর ওর ভবিষ্যৎ জীবন যেন খুব ভালো হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পোস্তটাও চাপানো হয়ে গেল। চলো এবার একটু বাগানে যাই।
তো বন্ধুরা, কাজ বাজ সব হয়ে গেল। চলো কয়েকটা বেলপাতা তুলবো, তোমার পুজো দেবো আজকে সোমবার যেহেতু, সেই জন্য মা তুলেছে, কিন্তু আরও কয়েকটা তুলবো। আর তোমার দেখি সজনে শাক যদি পাই তো তুলবো। পাতাগুলো একদম ওইদিকের বাথরুমটাতে ঝুঁকে ঝুঁকে পড়ছে, তো তার থেকে তুলে নিয়ে এরপর খেতে বেশ ভালো লাগে মাঝে মধ্যে এক আধদিন। আর কী হয়েছে দেখো, মাটিগুলো সব গলে গলে এই রাস্তাটা ভরে যাচ্ছে, একদম স্লিপ হবে। তো এই যে এতেই হবে। যা মশা না, বাগানে থাকা যাচ্ছে না একদম। দেখো এই মাটিগুলোর উপরে বৃষ্টির জল পেয়ে কীরকম হয়েছে। এই যে এখানে বেলতলা যাওয়ার জন্য এটা করা হয়েছে। চলো, ছোট ছোট যে মশাগুলো আছে না, ওগুলো তাই তো বাগানে এখন থাকার জন্যেই। রান্না বান্নাগুলো এবার বসাই গা।
তো সজনে শাকগুলো মা কেটে ধুয়ে দিল, আর আমি এদিকে ততক্ষণে পোস্তটা বেটে এখন দেখো পোস্ত দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। ঝিঙে আলু পোস্তটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, কিছু এমন বিশেষ লাগে না। তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়েই দেখলে ঝিঙেগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুগুলো দিয়ে পরে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম একটুখানি। ঝিঙের জলেই তো ঝিঙে সেদ্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, এই ঝিঙে পোস্ত যদি পেঁয়াজ ফোড়ন দিয়ে করা হয় তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমাদের একদিন শেয়ার করবো এইভাবে। তো চলো এখন আমি শাকটা চাপিয়ে দিই। শাকটাও নিরামিষ করেই করব আজকে, মাছ মাংস কিছু করব না বুঝলে। ফ্রিজে মাছের টক কালকে রাখা আছে, 4 পিস মাছ আছে, সেটাই আজকে বের করে গরম করে দেবো। বুবলার আর বুবলার বাবার হয়ে যাবে দুবেলা, আর মা তো নিরামিষ খাবে। তো এই যে তেলের উপরে পাঁচ ফোড়ন আর দুটি শুকনো লঙ্কা দিলাম, এরপর শাকগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এখন বাজে 11:30, আর আমার কলের জল নেওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। পটল ভাজা, শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত, আর এইখানে রয়েছে মুসুর ডাল। মুসুর ডালটাও তোমার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, খুব ভালো লাগে খেতে পাতলা করে এরকম। এদিকে দেখো ভাতটাও নেমে গেছে, এক ফাঁকে নামিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে মাছের টক, যেটা ফ্রিজ থেকে বের করে একদম ফুটিয়ে রেখে দিলাম। তো মা তো খেতে দিয়ে দেবে, কারণ আমি বুবলাকে আনতে আনতে বুবলা আবার খাওয়া হয়ে যায়। বুবলার আস্তে আস্তে তো সেই 1:30 বেজে যায়, তার জন্য। তারপর দেখো এখন আমি স্নান করে নিয়েছি, এরপর পুজো দেব। ভাবছি ঘরে আগে পুজোটা দিয়ে নেবো, তারপর মন্দিরে যাব। তো একবারে এই চুড়িদারটা পরে নিলাম, কারণ আমার পুজো করতে সোমবার বিশেষ করে অনেক দেরি হয়। তো মন্দির থেকে একবার শাড়ি পরবো, ধরো ঘরে পুজো করব, মন্দিরে পুজো করব, তারপর মন্দির থেকে এসে আবার চুড়িদার পরে বেরোবো, অতটা হাতে সময় পাবো না গো। কারণ একটা আগে আমি বেরিয়ে যাই, একটু আস্তে আস্তে যাই, অনেকগুলো টার্নিং আছে, তারপর তোমার জ্যাম থাকে রাস্তাতে, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হয়। তো যাই হোক, চলো এখন আমি পুজোটা দিয়ে নিই।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलिलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
ঠাকুর ঘরে পুজো দিয়ে এসে তারপর মন্দিরে পুজো দিয়ে এলাম বাবা বাকুড়েশ্বরের কাছে। তখন তো আর ফোন নিয়ে যায় না, কারণ পুজোর সময়তে ফোন নিয়ে গেলে পরে আমি পুজোতে মানে কনসেন্ট্রেট করতে পারি না। যাই হোক, এক গ্লাস দইয়ের শরবত খেয়ে আমি কিন্তু বুবলাকে আনতে বেরোবো বলে রেডি হয়েছি। আর দেখছি চারিদিকে একদম ঘোর করে মেঘ এসেছে, আর একটু টিপ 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 করে বৃষ্টিও পড়ছে। তো বন্ধুরা, আমি আজকে যে মানে স্পিডে গেছি, কারণ এখন বাজে 1টা। আমি যখন পুজো করে এলাম তখন 12:30 বাজছিল, হাতে আধ ঘন্টা ছিল। ভাবলাম কি ভিডিওটা একটুখানি এডিট করেই যায়, তো একটু একটু করতে করতে পুরো ভিডিওটা এডিট করলাম, তো সময় লেগে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার 7:10। তোমাদের সাথে কথা হয়েছিল যখন, তখন বাজছিল আমার 1টা, বুবলাকে স্কুলে নিয়ে যাওয়ার আগে। বুবলাকে স্কুলে আজকে আনতে গিয়ে কি বৃষ্টিতে আমি ভিজেছি যাওয়ার সময়, আসার সময় বৃষ্টি হয়নি। তারপর এসে খাওয়া দাওয়া হলো, তারপর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর সন্ধে দিলাম, কারণ একরকম বৃষ্টি হচ্ছে, কিছু রেকর্ডিং করতে ইচ্ছে করছিল না। তারপর বুবলার একটা টিউশন আজকে অনলাইন হলো, তো ফোনটাও নিয়েছিল। তো আর একটা টিউশন আছে আজ, তো দুটো টিউশন থাকে, ওটা আবার গেল। তো এখনও আসেনি, আস্তে আস্তে 8টা বাজবে।
তো চলো এখন রান্নাঘরে চাটা করবো। চা করার আগে যেটা করবো সেটা হচ্ছে, আজ দুদিন ধরে বাটারটা মানে সরটা মইয়ে রেখেছি, কিন্তু আমার ঘি আর পোড়ানো হয়নি। তো ভাবছি আজকে সন্ধ্যাবেলায় সেরকম কিছু খাবার দাবার করার নেই, কারণ দিনে যা করেছিলাম সবই রয়েছে, শুধু ডিম টিম ভেজে বা সেদ্ধ করে কিছু একটা দেবো, বুবলার আর বুবলা আবার হয়ে যাবে। তো <clears throat> চলো ঘিটাই পুড়িনি, কারণ আবার তো সকাল থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে, মানে রান্না বান্না হেন তেন এইসব আর কি। চলো আজকে আমার মুখটার কিছু মানে বুঝতে পারছো তোমরা, কিছু লক্ষ্য করছো, কিছু লাগছে কি মনে হচ্ছে কিছু করেছি বা মানে চকচকে বা ডাল কিছু, তোমরা কমেন্টে জানাও। এই দেখো কবে থেকে ভিজে রেখে দিয়েছি, ঘোলটা অন্য একদিন হবে, বাটারটা আজকে ঘিটা পুড়িয়ে নিই, একটু ছোলাটা পরে বের করব। রয়েছে ফ্রিজ একদিন পরিষ্কার করতে হবে ভালো করে। কাজ রয়েছে গো, বাসন টাসন গুছানো বাকি আছে, একটু চা খাবো, এখন খাবো না, একটু পরে খাবো চা, ইচ্ছে করছে না এখন। এখন ইচ্ছে করছে ঘিটা মোয়ায় একটুখানি বসি, হালকা করে ভিডিওটা এডিট করি, এটাই। বাসন গুটোতে হবে, পরে গুটাবো, সব পরে করব। এই করে করে না আমার কাজ বেড়ে যায় বুঝলে, মানে সকাল হয়ে যায়, পরদিনকে সকালবেলা করব বলে তারপরে সমস্যা হয়। এই দেখো কি সুন্দর বসেছে, দেখেছো বাটারটা? এই দেখো দারুণ বসেছে না? নিশ্চিন্তে হোক, সকালবেলা যখন করি তখন অনেক চাপ থাকে, এই কাজের মধ্যে ফাঁকে না লাড়তে হয়, একবার করে নেড়ে যেতে হয়, তারপরে তোমার আবার ছাকা ছাকি অনেক ঝামেলা থাকে। তো চলো এটার মধ্যে একটু লেগে আছে, তোমাকে ঠিক করতে হবে, হোক এটা এখন। তো দেখো এটা এখন হোক, একটু গ্যাসটা কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। আর এখানে চাটা গরম করলাম, এখন খাবো না, তারপর মনে হলে দূর খেয়ে একবার চুকিয়ে দিলেই ভালো। তো চলো চাটা খেয়ে নিই। যাই হোক আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।